নিউ ইয়ার উপলক্ষে সবাই মিলে বারবিকিউ পার্টি করলাম, তার সাথে ছিল আমার হাজব্যান্ডের বানানো পরোটা। এই সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হে এভরিওয়ান, আমি Israt and a big welcome to my channel. সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। শীতকাল আসলে যে ব্যাপারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে বারবিকিউ পার্টি। আগে থেকেই যেহেতু প্ল্যান করা ছিল তার জন্য আমরা সব প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম। আমরা বারবিকিউ স্টার্ট করব সন্ধ্যার দিকে, যার জন্য দুপুরের দিকে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আমাদের বাসায় বারবিকিউ করা হলে চিকেন ম্যারিনেট করার দায়িত্ব থাকে আমার উপর, আর বারবিকিউ করার কাজটা করে থাকে আমার ভাইয়া। চিকেনটাকে এর জন্য আমি আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছি যাতে এর মধ্যে সবগুলো মশলা ভালোভাবে ঢুকে যায়। এইখানে আমার ভাই কয়লা করে নিচ্ছিল বারবিকিউ করার জন্য, এন্ড এটা অলমোস্ট হয়ে গিয়েছে। যেটার উপর রেখে বারবিকিউটা করা হবে ওটা আগুনের উপর দিয়ে একটু গরম করে নিচ্ছিল। তো এটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার এটার মধ্যে তেল ব্রাশ করবে। এখানে আমার ভাই তেলটা ব্রাশ করছিল, আমি জাস্ট ওকে হেল্প করছি। এখানে রঙের ব্রাশ দিয়ে আমার ভাই তেল ব্রাশ করছে। এই আইডিয়াটা আমার ভাই আর ওর ফ্রেন্ডদের। ওরা এটা দিয়ে তেল ব্রাশ করা অ্যান্ড চিকেনের গায়ে যে মশলা লাগাতে হয় সেগুলো করে থাকে। এটা একদম ওরা নিউ কিনে এনে এই কাজে ইউজ করে। তো যাই হোক, এখানে তেল ব্রাশ করা কমপ্লিট। এখন এটাকে আমরা আগুনের উপর দিয়ে দিব গরম হওয়ার জন্য। যেহেতু বারবিকিউর সাথে আমরা পরোটা খাবো, তো আম্মু আগে থেকে পরোটা ডোটা বানিয়ে রেখেছিল।
এ ছিল।
এখানে আম্মু একটা একটা করে সবগুলো পরোটাই বেলে নিচ্ছে। পরোটাগুলো আম্মু বেলেছে আর ভেজে নিব আমি। চুলায় এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি পরোটাগুলো ভাজার জন্য। এটা গরম হয়ে আসলে আমি সবগুলো পরোটা একটা একটা করে ভেজে নিব। আমি এখানে দাঁড়িয়ে পরোটা ভাজছিলাম এন্ড আমার হাজব্যান্ডের নাকি দেখে ইচ্ছে করছে সেও ভাজবে। এই জীবনে তার হাতের কোনো কিছু আমি খেতে পারিনি এখন পর্যন্ত। সে যেহেতু আজকে নিজে থেকে চেয়েছে, আমি আর না করিনি, তাকে সাথে সাথে দিয়ে দিয়েছি।
সে
প্যানের মধ্যে আমি একটা পরোটা দিয়ে দিয়েছি, এখন এটা সে ভাজবে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ও অ্যাকচুয়ালি কি করে।
এ পাঁচ
এটার ফার্স্ট টাইম ছিল। পাঁচ মিনিটের ভিতর দশ বারের বেশি হবে সে এটাকে এপিট ওপিট করে দিচ্ছিল বারবার। তার এই কাহিনী দেখে আমি জাস্ট হা করে তাকিয়েছিলাম, মানে এটাকে হওয়ার কোনো চান্সই দিচ্ছিল না। অ্যাট লাস্ট পারফেক্টলি সে এটা করতে পেরেছে অ্যান্ড ফার্স্ট টাইম হিসেবে আমি বলবো এটা অনেক ভালো হয়েছে। তো যাই হোক, এর পরেরগুলো হচ্ছে আমি ভেজে নিই। পরোটা ভাজা শেষ করে চলে গেলাম বারবিকিউ করতে। যেহেতু চিকেনগুলো অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছিলাম, যার জন্য এটাকে এখন আবার মিক্সড করে নিচ্ছে। এরপর একটা একটা করে সবগুলো চিকেন জালিটার উপর দিয়ে দিল। একটা পাশ একটু হয়ে আসলে এটাকে উল্টিয়ে দিচ্ছে। দুটো সাইড থেকে এটা যখন থার্টি পার্সেন্টের মতো হয়ে আসবে তখন চিকেনের গায়ে মশলার গ্রেভিগুলো ব্রাশ করে দিতে হবে। সেম প্রসেসে সবগুলো চিকেন এভাবে করে নিতে হবে। ভালোভাবে কুকড হওয়া পর্যন্ত চিকেনগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে যাতে সবগুলো সাইড একদম পারফেক্টলি হয়। এইখানে আমাদের বারবিকিউটা করা এখন কমপ্লিট। নামানোর আগে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য।
And look at this, it's looks so delicious.
আমার তো এখন ভিডিও এডিট করতে দেখে আবার খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, এবার এটাকে নামিয়ে নিয়েছি। ট্রাস্ট মি, এটা এত বেশি মজা ছিল। আমি তো নামানোর সাথে সাথে খাওয়া স্টার্ট করে দিয়েছি। ফার্স্টে খাওয়ার ক্লিপ নিতে আমি একদমই ভুলে গিয়েছিলাম। একদম খাওয়ার লাস্টের দিকে আমার মনে হলো যে আমি তো খাওয়ার কোনো ভিডিও ক্লিপই নিই নেই, তারপরে তাড়াহুড়ো করে একটা ক্লিপ নিয়েছি। আগে যে পরোটাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে চিকেনটা খাচ্ছিলাম। পরোটার সাথে চিকেন বারবিকিউর কম্বিনেশনটা আমার কাছে জোস লাগে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। I hope ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না, অ্যান্ড অফকোর্স সাথে বেশি বেশি করে শেয়ার করবেন সবাই। Thanks for watching.